নমস্কার বন্ধুরা, jadu kadai village food তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো চলো ছোটো ছোটো রেসিপিতে চলে যাচ্ছি। তো প্রথমে দেখো আমি একটা বোল নিয়ে নিয়েছি। তো তার মধ্যে আমি দিয়ে দিয়েছি দেড়শো গ্রাম ময়দা। তো তার মধ্যে আমি দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি আমি টু টেবিল স্পুন চিনি, আর দিয়ে দিচ্ছি আমি এক চামচ দই, আর দিয়ে দিচ্ছি আমি পঁচিশ গ্রামের মতো বাটার। তো বাটারটাকে আমি গলিয়ে দিয়েছি। তো দেওয়ার পর এটাকে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। বাটার সাথে ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ঈষদুষ্ণ গরম জল দিয়ে এটাকে মেখে নেব। আমরা যেমন রুটি বা পরোটার ডো করি সেরকমভাবে এটাকে আমরা মেখে নেব।
বন্ধ করে দিলাম লাইট।
তো দেখো এটা এখানে আমার আরেকটু জল লেগেছে। তো এটাকে কিন্তু ভালোভাবে মাখতে হবে, আলতো হাতে মাখতে হবে, চটকে চটকে বেশি কিন্তু ঘষাঘষি করে মাখলে হবে না। তো এরপর দেখো একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি কিছুটা বাটার। তোমরা এখানে চাইলে সাদা তেলও নিতে পারো। তো এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ঈষদুষ্ণ গরম জল। তো দিয়ে এটাকে আমি ভালোভাবে জলের সাথে ফেটিয়ে নিলাম। এরপর এই ডোটাকে আমি আধ ঘন্টা রেস্টে রেখেছিলাম। তো তারপর এটাকে ভালোভাবে আরেকটু হাত দিয়ে আলতো হাতে মেখে নিচ্ছি। এরপর এই ডো থেকে আমি লেচি কেটে নেব। এরপর লেচিটাকে ভালোভাবে হাত দিয়ে আমি গোল করে নিচ্ছি। এরপর ময়দা দিয়ে আমি এটাকে পাতলা রুটির মতো বেলে নেব।
তো যেহেতু আমার লেচিটা অনেকটা বড় ছিল, তো তার জন্য এটা কিন্তু অনেকটাই বড় হবে। তো একসাথে এরকম বড় করে নিয়ে কাটলেই কিন্তু অনেক সুবিধা হয়। তো দেখো আমি একটা রুটির মতো বেলে নিয়েছি, আর কতটা মোটা হবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না। এরপর দেখো আমি এরকম একটা কৌটোর মুখ নিয়ে নিয়েছি, চাইলে তোমরা কুকি কাটার দিয়েও করতে পারো। এরপর এরকমভাবে গোল গোল করে আমি কেটে নেব। তো দেখো কতটা মোটা দেখে বুঝতেই পারছো। তো এটা আমি ততক্ষণ কাটতে থাকি। তো তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করে জানিও যে আমার চ্যানেলের রেসিপিগুলো কেমন লাগছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো সবগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর একটা থালা নিয়ে নিয়েছি। তো থালাতে আমি একটু বাটার ভালোভাবে লাগিয়ে দিচ্ছি, তো তোমরা এখানে তেলও লাগিয়ে দিতে পারো। এরপর ওর উপরে আমি হালকা করে ময়দা ছড়িয়ে নিয়েছি। এরপর ওই গোল গোল করে কাট কেটে রাখা বিস্কুটগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এই বিস্কুটটা করতে কিন্তু কোনো রকমই ইস্টের প্রয়োজন হলো না, তোমরা দেখতেই পেলে আমি কিন্তু ইস্ট ইউজই করিনি। তো দেখো আমি থালাতে যে কটা ধরে সে কটা দিয়ে দিচ্ছি। এরপর যে বাটার আর জলের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটু একটু বাটার আর জল নিয়ে আমি প্রত্যেকটা বিস্কুটের ওপর দিয়ে দিচ্ছি। এবং বিস্কুটটা যাতে ফুলে না যায় তার জন্য আমি এখানে টুথপিক দিয়ে ফুটো করে দিচ্ছি। তো পাঁচটা ফুটো করে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। এর ফলে বিস্কুটগুলো কিন্তু ফুলে ওপরের দিকে উঠবে না। এরপর ঢাকা দিয়ে আমি দশ মিনিট এটাকে বেক করে নেব। দশ মিনিট হয়ে গেলে কিন্তু এই বিস্কুটগুলোকে আমি উল্টে দেব। উপরের পিঠটা হয়ে গেছে, নিচের পিঠটাকে হওয়ানোর জন্যে, সরি নিচের পিঠটা হয়ে গেছে, উপরের পিঠটাকে হওয়ানোর জন্যে আমি এগুলোকে উল্টে দিয়েছি। দিয়ে আবারও আমি পাঁচ থেকে সাত মিনিট ওয়েট করেছি। ওয়েট করার পরেই কিন্তু এগুলো রেডি হয়ে গেছে।
তো দেখো এগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি, আর কতটা সুন্দর দেখতে লাগছে দেখো, আর খুব মুচমুচেও হয়েছে। যেমন সুগার ফ্রি ক্রিম কেক আর যে বিস্কুটের টেস্টটা হয় সেই বিস্কুটেরই কিন্তু টেস্ট হয়েছে। তো চলো তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। তো দেখো ভিতরটা দেখেই বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে। দেখো হাত দিয়ে চাপতেই কিন্তু এটা ভেঙে যাচ্ছে। তো আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।